Hello everyone, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, সেটা আমার বিয়ের, আর যেটার মধ্যে আমি খুব কম মিউজিক রাখার চেষ্টা করেছি, একদম র ভিডিও দিয়েছি যাতে পুরো ব্যাপারটা আমার স্মৃতিতেও থেকে যাবে সারা জীবন, আর তোমরা বুঝতে পারবে আমার বিয়েতে আমি নিজে কতটা এনজয় করেছি আর কি কি হয়েছে। চলো দেখতে থাকো। এইটা আমাদের ছাদ, যেটা আগে দেখালাম। যেহেতু আমার বাড়িতেই বিয়ে হয়েছে, তো কীরকম ডেকোরেশন করছিল তখন আমি আমার বরকে দেখানোর জন্যে ভিডিও করেছি। আর এই আলপনাগুলো যেগুলো দেখছো সেগুলো নিজে টুকটাক দেওয়ার চেষ্টা করেছি। প্রো আর্টিস্ট নই, তবে আঁকতে টুকটাক পারি, ভালোবাসি। চলো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? এইটা আমাদের নিচে কীরকম ডেকোরেশন হয়েছিল সেটা ভিডিও করছিলাম, আর রাস্তাটায় কীরকম কতটা লাইট দিয়েছে সেটাও দেখতে বেরিয়েছিলাম, কারণ আমি সকালবেলা আর নামিনি, আর অতটা বোঝাও যাচ্ছিল না সকালবেলা ঠিক বারান্দা দিয়ে। এরপর আমার মেবি এটা হলুদ করতে যাওয়া, না না এটা জল ভরতে যাচ্ছিল আমার বিয়ের আগের দিন সবাই। তো আমার বৌদি মানে আমার জ্যাঠার বউ, বৌমা এই গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছিল সেদিনকেই আমাদের মা, আমি, তারপরে আমার পিসির মেয়েরা মানে আমার দিদিরা গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছিল। তখন আমি বাড়িতেই ছিলাম। আমিও তোমাদের সাথে সাথে এই ভিডিও দেখছি। আর ওখানে চাঁদ দেখতে পাচ্ছ, মেবি আমার বিয়ের সময় পূর্ণিমা ছিল আগের বা পরের দিন। এখানে আমার মাসি দিদি সব আমার বিয়ের কুলো সাজাচ্ছে, মানে সবই আমার বংশের, আমার গোষ্ঠীর, কারণ আমার মামার বাড়ি বলো মাসির বাড়ি বলো সবটাই অনেকটাই বড় ফ্যামিলি। আমরা খুব, আমাদের বন্ডিংটা টাচউড খুব ভালো। তাই এই ভিডিওগুলো আমিও খুব এনজয় করছি তোমাদের সাথে। সবাই হাসছে, সবাই আনন্দ করছে। এই ভিডিওগুলো দেখতে দেখতে আবার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আমি টুকটাক মাঝের মধ্যে কথা বলবো, আর বাকিগুলো সবটা র থাকলো, সবার গলার আওয়াজ থাকলো, কারণ এটা তো একটা স্মৃতি সারা জীবন থেকে যাবে।
ঘাস বেচে দুম্বা বার করাটাই তো ক্যালি। দুম্বা থেকে দুম্বা বার করা যায়। ঘাস বেচে দুম্বা বার।
আমাদের বিয়েতে হলুদ কোটার নিয়ম আছে। মেবি এটা আমাদের হয়তো পরের দিন আমার গায়ে হলুদে লেগেছিল। আমি অত রিচুয়ালগুলো তো ঠিকঠাক জানি না, তো আমি শিওর হয়ে বলতে পারছি না। তো এই দেখলাম, তারপরে শুরু হয়েছে আমাদের নাচ, মানে মারাত্মক রকম এনজয় করেছিলাম, মানে আমি ব্লাশ করছি লিটারালি।
এইরকম আনন্দ হয়তো আমি অন্য কারোর বিয়েতেও করিনি। হ্যাঁ, আমি আমার নিজের বিয়েতে এত আনন্দ করেছি, আমি নেচেছি, মানে খুব খুব রকমভাবে এনজয় করেছি আমার বিয়েটা। আর সবথেকে আনন্দ হয়েছে যে আমার মাম বাবাই সবাই খুব খুব এনজয় করেছে। ওই লাস্টে দেখুন হাততালি দিচ্ছে, ওটা আমার বাবা, আর এইখানে আমার মামা হাততালি দিচ্ছে। সবাই খুব আনন্দ করেছে আমার বিয়েতে। আমার বাবাই নাচছে, আমার মাও নেচেছে, মানে মা কোথাও নাচতে দেখিনি, বাট আমার মা বাবা আমার এই বিয়েটাতে খুব খুব আনন্দ পেয়েছে। যাই হোক আর কি, সব জগন্নাথের কৃপা। তো যাই হোক, আগে আগে দেখতে থাকুন, আমিও নাচবো, টুকটাক ক্লিপ নিয়েছি। এখানে নাচ গান হচ্ছিল, আমি শুধু একমাত্র কপিরাইট ক্লেমের জন্যে আমি মিউট করে দিলাম। আমার নিজেরও খুব খারাপ লাগছে, বাট যদি কপিরাইট ক্লেম খাই সেই জন্যে মিউট করে দিলাম। আশা করি কেউ কিছু মনে করো না। এখানে সুবিধার্থে তোমাদের বুঝিয়ে দিই, যতটা পারছি আমি সাউন্ড কমিয়ে দিচ্ছি। টুনির মা গানটা হচ্ছিল আর সবাই সেই ফাটিয়ে নাচছিল আর কি। এই যে আমার মা তবুও হাত তুলে নেচেছে, আমি কোনোদিন দেখিনি এইটুখানিও কখনো করতে। এবার এটা আমার পিসির মেয়ে, তো এবার দিদি আবার যাচ্ছে আমার মাসিকে নাচাতে, এরও খুব পায়ে ব্যথা, হ্যাঁ তবুও নেচেছে। মানে এটা শুধু ট্রেলার ছিল, ঠিক আছে, আবার আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, মানে বলবে যে আমরাও ভিডিওটাকে দেখে এনজয় করেছি। এর আগে অনেক অনেক আনন্দ হয়েছে, অনেক। এই যে আমি নিজে নাচছি, মানে ব্রাইড নাচছে। সত্যি সত্যি আমি খুব মজা করেছি আমার বিয়েটায়, দারুণ রকম এনজয় করেছি। এই যে আমার রাজপুত্র পক্ষীরাজ করে তার রাজকন্যাকে মানে আমাকে নিতে আসছেন। শুধু মুখে একবার স্মাইলটা দেখুন। যদিও আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ, বাট আমাদের বন্ডিংটা এতটাই ভালো, আমাদের বিয়ের দিন অনেকেই বলছিল হ্যাঁ হতেই পারে না, এটা লাভ ম্যারেজ। টাচউড, ওই যে বললাম সবকটাই জগন্নাথের কৃপা। আর এটা আমার স্বপ্ন ছিল যে আমি ফুলের চাদরে আমার চার ভাই, অ্যাকচুয়ালি তিনটে আমার মামার ছেলে, একটা আমার মাসির ছেলে, ওরা আমাকে এরকম চাদর ধরে বিয়ে করতে নিয়ে যাবে। তো সেটা সেই ড্রিমটা আমি ফুলফিল করেছি, মানে এটা আমার স্বপ্ন ছিল, সত্যি হয়েছে। ওই যে বললাম আমি আমার বিয়েটাকে শুধু আমি নয়, আমার বড়, আমার হাজব্যান্ডও আমার বিয়েটাকে দারুণভাবে এনজয় করেছে। আবার বকর বকর করতে হচ্ছে একটাই কারণ, কারণ হচ্ছে ওই যে কপিরাইট ক্লেম।
টান টান করো, টান টান করো।
গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ঘুরে নিচ্ছি, দিয়ে দাও মালা, পান্ডা কাউকে দিয়ে দাও। একটু দুজন দুজনের দিকে তাকাও না, দুজন দুজনের দিকে তাকাও।
পরম বিতং তেন বয়ং বিহ।
সাতবার হয়ে গেছে, একবার।
নম ঔধরস্য নম পিঙ্গ ব্রহ্মণ্য কে শাখং প্রিয়াঙ্গী নম বিষ্ণু সাগস্ত চক্ষুরেণ সম মঙ্গলম শান্তিধার।
আবার জ্বালিয়ে দেবে ঠাকুর মশাই আছে তো। দেখি একবার ঢালো তো দেখি।
অবশেষে সেই মুহূর্ত যেটার জন্যে আমরা অপেক্ষা করেছিলাম, একটা সুন্দর পরিণতি। আমি বলেছিলাম না ওটা শুধু ট্রেলার ছিল, এটা একদম ফুল মুভিটা। মানে এত মজা করেছে সবাই, আমি এখন সেটা দেখছি আর হাসছি। এরপরে আসছে আরেকটা চমক। হ্যাঁ, মানে সেদিন কথাটা যতবার মনে পড়ে ততবার আমার হাসি পাচ্ছে। আমি তো এক্সাইটমেন্ট, আমিও নাচতে শুরু করে দিয়েছিলাম। সুযোগের কি অসৎ ব্যবহার করা যায়, তাই সদ্ব্যবহারই করে নিলাম। ওই যে বললাম আমরা আমাদের বিয়েটাকে খুব এনজয় করেছি, নাচবো না হয় জীবনের একটা শুভ সূচনায়। আমি আমার জীবনের খুব প্রিয় বন্ধুটাকে সেই দিনে পুরোপুরিভাবে পেয়ে গেছি, যে মানুষটা শুধুই আমার, যাকে আমার বলে আমি দাবি করতে পারি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।